ভাইজান, আজ আপনার কাশীপুরে একটা কর্মী সভা আছে, ওখানেই তৃণমূলের আহ, কর্মী সভা, কি বলবেন?
আমার জনসংযোগ আছে, আমার রাজনৈতিক কোনো প্রোগ্রাম নেই, জনসংযোগ।
প্রায়
সাধারণ মানুষের কাছে আমি যেমন যাই, তাদের সাথে কথা বলি, ওঠা বসা করি, তারা ভোট দিয়ে ভোটের সময় তাদের দাঁড়ে দাঁড়িয়ে পৌঁছে যায় মানুষ, আর সাড়ে চার বছর তাদের দেখতে পাওয়া যায় না, সেটা তো আমি করি না। আমি দু হাজার একুশ সালে জিতে এসেছি, একুশ সালের পর থেকেই মানুষের কাছে পৌঁছাই, তাদের অভাব অভিযোগ শুনি, তাদের সাথে সুখ দুঃখটাও ভাগ করে নিই। তো আজকে আমার ভাঙড়ে দু তিনটে জায়গায় এই কর্মসূচি আছে, যাব। কোথায় তৃণমূলের প্রোগ্রাম হবে, কোথায় বিজেপির হবে, কোথায় সিপিএমের, কোথায় কংগ্রেসের হবে, সে আমার জানার দরকার নেই,
দুশো মিটারের মধ্যে যদি কোনো বাধা প্রাপ্ত হয় বা আপনাকে কোনো
ওটা পুলিশের দেখার দায়িত্ব।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পুলিশের ডিজি বা কমিশনার ওনাদের নিয়ে অবাঞ্ছিত যে মন্তব্য করেছেন, সেই বিষয়ে আপনি কি বলবেন?
আমি চরম নিন্দা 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 ধিক্কার জানাচ্ছি পুলিশ সম্পর্কে, কলকাতা পুলিশের কমিশনার সম্পর্কে যে তিনি অবাঞ্ছিত মন্তব্য করেছেন, এর চরম আমি বিরোধিতা করছি। সাথে সাথে পুলিশ মন্ত্রীকে বলবো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা করে তাকে গ্রেফতার করা হোক। তবে শুভেন্দু অধিকারীকে কি গ্রেফতার করার সাহস দেখাবে পুলিশ মন্ত্রী? কারণ ইতিপূর্বে আমরা দেখেছি অনুব্রত মণ্ডলও পুলিশের পরিবার পরিজন তুলে অকথ্য ভাষায়, অবাঞ্ছিত ভাষায় মন্তব্য করেছিলেন, গালিগালাজ করেছিলেন। তখন সেই ক্ষেত্রে মমতা ব্যানার্জির স্নেহধন্য কেষ্ট ওরফে অনুব্রত মণ্ডলের আমরা সেই ব্যবস্থা, আইনত ব্যবস্থা গ্রহণ করতে আমরা দেখিনি। ওর পরিবর্তে কেষ্টবাবুর পদোন্নতি হয়েছে। এখন দেখার বিষয় শুভেন্দু অধিকারী, অশোক ডিন্ডা বা আপনার কৌস্তভরা যেভাবে পুলিশকে আক্রমণ করেছে ভাষাগত, এর বিরুদ্ধে পুলিশ মন্ত্রী কি ব্যবস্থা গ্রহণ করে, কলকাতা পুলিশের সিপি স্যার কি ব্যবস্থা গ্রহণ করে।
পুলিশকে।